হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখলে তো তোমরা একেবারে অবাক হয়ে যাবে বন্ধুরা, কেননা এই রেসিপিটা হলো আলু কুলচা রেসিপি, যেটা হবে তেল ছাড়াই। কোনোদিনও ভাবতে পেরেছো আলু কুলচা রেসিপি তারপর তেল ছাড়াই? বন্ধুরা, এটা এতটা পরিমাণ হেলদি হবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এর টেস্টটা কিন্তু খুবই দারুণ, একেবারে দারুণ হবে। তোমরা এটাকে সকালে, বিকেলে, তারপরে চায়ের সঙ্গে খেতে পারো। এত সুন্দর লাগে না এটা খেতে, আর দুর্দান্ত লাগে এটা যখন আমরা খুব সহজেই বানিয়ে ফেলি। তো চলো আমি খুব সহজেই বানিয়ে দেখাবো তোমাদেরকে এই আলু কুলচা রেসিপিটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত আর বানানোটা এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আশা করছি তোমাদেরকে আমি এই রেসিপিটা দেখিয়ে বুঝিয়ে দেবো যে কীভাবে একটা আলু কুলচা রেসিপি বানানো যায়, তার আবার পারফেক্টভাবে। এই আলু কুলচা রেসিপিটা বানানোর জন্য দেখো আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, এর মধ্যে দিয়ে দিলাম তেল, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে দিয়েছি। এরপর আমি এর মধ্যে 150 গ্রাম টক দই অ্যাড করব, পরিমাণ অনুযায়ী একেবারে ঠিকভাবে দিয়ে দেবে। এরপরে 1 চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপরে 1 চামচ বেকিং সোডা দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো চামচের সাহায্যে অল্প পরিমাণে ভালোভাবে মিক্স করে হাত দিয়েই কিন্তু ভালোভাবে মিক্স করে নেব, কেননা হাত দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করা যায়। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গ্রাইন্ড করা চিনি। তারপরে এটাকে ভালোভাবে কিন্তু জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। এটা একটা পারফেক্ট ডোয়ে পরিণত হয়ে গেছে। তো এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এদিকে দেখো আমি এখানে সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নেওয়ার পর কিন্তু একটা গ্রেটারে করে গ্রেট করে নেব। খুব সুন্দরভাবে গ্রেট করে নেব। তো এরকমভাবে গ্রেট করলে কি হয় জানো বন্ধুরা, দানা দানা যে ভাবটা থাকে সেটা কেটে যায় আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে। তো দেখো খুব সহজেই আমি এটাকে কিন্তু গ্রেট করে নিয়েছি। দুর্দান্তভাবে গ্রেট করার পর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তারপর এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নেব। তো এটা হচ্ছে আমাদের পুর। এইদিকে ঠিক 15 মিনিট হয়ে গেছে আর ডোটা কিন্তু খুবই দারুণ সফট হয়ে গেছে। এরপরে গোল গোল করে ঠিক এরকম সাইজের লিচি কেটে নেব বন্ধুরা।
লিচি কাটার পর দেখো আমি এটাকে এরকমভাবে একটু হাত দিয়ে ছড়িয়ে নিচ্ছি। প্রায় রাউন্ড শেপ করে নেওয়ার পর পুর এটাতে ভালোভাবে দিয়ে তারপরে ভালোভাবে মুখটাকে বন্ধ করে এটাকে প্রেস করে কিন্তু বেলে নেব। তো এরকমভাবেই কিন্তু আলু কুলচাটাকে বানিয়ে নিতে হবে। তোমরা ভাবতেই পারবে না যে এতটা পরিমাণ সহজ। এরপর আমি এর মধ্যে কালো জিরে, সাদা তিল আর ধনিয়া পাতা দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু বেলে নিয়েছি। এরপর সেম প্রসেসেই বানিয়ে নেব। পুর ভরার পর এটাকে ভালোভাবে কিন্তু মুখটা বন্ধ করতে হবে, নাহলে ভাজার সময় কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে রাউন্ড শেপে এরকমভাবে বেলে নেব। ঠিক বেশি বড় করে বেলবো না, ঠিক এরকম পরিমাণে। তো এরপর আমি এর মধ্যে কালো জিরে, সাদা তিল আর ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে কিন্তু বেলে নিচ্ছি। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো আর একটা কথা বন্ধুরা, খুবই হেলদি এই ফুডটা, তাই বাচ্চাদের জন্য কিন্তু অবশ্যই এটাকে বানিয়ে দেখবে, কেননা এতটা পরিমাণ সহজ এই রেসিপিটা না। তো এরপরে যখন এটা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কি জানো আমি জল দিয়ে কিন্তু এটাকে বানাবো। তো এরপরে আমি এটাকে এরকমভাবে দিয়ে দিলাম। এরপরে দেখো আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছু সেকেন্ড শুধু অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই আলু কুলচা রেসিপিটা হয়ে যাবে বন্ধুরা। জাস্ট কিছু সেকেন্ড পরে কিন্তু এটা রেডি হয়ে যাবে। ঢাকনাটা কিন্তু অবশ্যই ভালোভাবে লাগিয়ে দেবে। তো এরপরে দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো তেল ছাড়াই দেখলে তো শুধুমাত্র জল দিয়ে এতটা পরিমাণ সুন্দর একটা রেসিপি হয়ে গেল। এরপর আমি এটাকে ধীরে ধীরে কিন্তু তুলে নেব। বেশি তাড়াহুড়ো করার প্রয়োজন নেই, নাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকমভাবে হালকাভাবে তুলে নেওয়ার পর উল্টে কিন্তু ভেজে নেব। তো এরকমভাবে কিন্তু আলু কুলচাটা রেডি করে নিয়েছি। এরপরে ওপরে যেটা আমি দিচ্ছি সেটা হলো ঘি। ঘি দিয়ে কিন্তু ভালোভাবে দিয়ে দেবো। ঘি দিলে এটার টেস্টটাও কিন্তু খুবই সুন্দর একটা আসে। তারপরে কিন্তু আমি এটাকে তুলে নেব। তো এরকমভাবে সব আলু কুলচাটাকে বানিয়ে নিতে হবে। তো সেম প্রসেসে দেখো সবগুলোকে বানিয়ে নেব। তো এরপরে আমি আরেকটাকেও বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে দিয়ে দিয়েছি দেখো। তারপরে কিন্তু ভালোভাবে আমি ছাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ওয়েট করব।
দেখো, কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু এটা একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে দেবো, তারপরে উল্টিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে উল্টিয়ে দেওয়ার পর এটাকে পুনরায় কিন্তু সোজা করে এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। তারপরে কিন্তু আমি এটাকে তুলে নেব। তো এরকমভাবে সব সেম প্রসেসে কিন্তু বানিয়ে নিতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু সেম প্রসেসে বানিয়ে নিচ্ছি। দেখো, এরপরে এটা এবার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে উল্টিয়ে দেবো। এটাও এবার রেডি। তো এরপর আমি এটাকে তুলে নেব। তো তারপরেই হয়ে গেল আমাদের এই আলু কুলচাটা, যেটা খেতে হয়েছিল দুর্দান্ত। আর বানানোটা এতটা পরিমাণ সহজ ছিল, আমি তোমাদেরকে হয়তো বোঝাতে পেরেছি যে এতটা পরিমাণ সহজ একটা রেসিপি, যেটাকে তোমরা খুবই জটিলভাবে নিয়েছিলে। তো এই রেসিপিটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশেই দেখো একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে এই আলু কুলচাটা এতটা পরিমাণ মানে খেতে এতটা পরিমাণে সুন্দর হয়েছিল, কি বলবো একেবারে। তোমরা এটাকে সকালবেলায় খেতে পারো, বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো, বা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই কিন্তু এই আলু কুলচা রেসিপিটা ট্রাই করে দেখবে আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবে যে এটা কেমন হয়েছিল।